হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন সকাল। তো দেখতেই তো পাচ্ছ সরস্বতী পুজোতে সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার আমি রেডি হব। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা আর Valentine's Day, happy Valentine's Day বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, এবার আমি রেডি হয়ে নিই অঞ্জলি দিতে যাওয়ার জন্য, কারণ আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তোমরা তাড়াতাড়ি যাও, কি করছো, তাড়াতাড়ি যাও, স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে অঞ্জলি দিয়ে জিএফ বিএফ এর সঙ্গে ঘোরাঘুরি করবে যাও। বাড়িতে কি করছো? আমি তো বাবা বেকার মানুষ, আমার তো আর কে আছে বলো যে ঘুরতে যাব, আমার কিছুই নেই। অঞ্জলি দিয়ে বাড়িতেই থাকবো, রান্না বান্না করবো আর খাওয়া দাওয়া করবো, আমার আর কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই। তো বন্ধুরা, তোমরা কারা কারা ঘুরতে যাচ্ছ, তোমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যতক্ষণে কমেন্ট করতে থাকো ততক্ষণে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই অঞ্জলি দিতে যাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা, সবাইকে রেডি করিয়ে নিজে রেডি হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আমি তাড়াহুড়ো করে বোন আর আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এখানে দাদার মেয়েকে দেখছি সুন্দর করে দিয়ে সাজানো হয়েছে, দারুণ লাগছে, দেখো তোমরা কেমন লাগছে।
টুনিকে দেখি গো, টুনিকে তো পুরো চকচকিয়ে লাগছে গো।
তারপর আমরা চলে এসেছি তাড়াহুড়ো করে, এবার যাব অঞ্জলি দিতে যাওয়ার জন্য। এখানে অলরেডি মানে অঞ্জলি প্রায় শেষের পথে, আরও অনেকজন আসছে। আর এটা হচ্ছে আমাদের স্কুল, আমাদের খাগদা স্কুল। আমি স্কুলে মাধ্যমিক পর্যন্ত আমাদের এই স্কুলটা। আর যেখানে অঞ্জলি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 1 থেকে 4। তো বন্ধুরা, আমাদের স্কুলের পুকুর, এখানে কত স্মৃতি জড়িয়ে আছে, আমরা ছোটোবেলাকার স্কুল।
কটে আবার।
তো যাই হোক, যাওয়া যাক সামনের দিকে। দেখতে তো পাচ্ছ অনেকজন চলেও এসছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি সামনে থেকে দেখাতে পারলাম না, পেছন থেকে বোন একটু ভিডিও করেছিল, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখতে থাকো, আমরা গিয়ে এবার অঞ্জলিটা দিয়ে নিই, তারপর আমি তোমাদের সাথে সামনে আসছি। আগে তাড়াহুড়ো করে গিয়ে আমি অঞ্জলিটা আগে দিয়ে দিই। দেখতেই তো পাচ্ছ কীরকম দৌড়ে দৌড়ে যাচ্ছি তাড়াহুড়ো করে।
ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিত ময়া দেবী পরিপূর্ণং তদস্তমে আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর।
তো বন্ধুরা, তাড়াহুড়ো করে এলাম এইটাতে অঞ্জলি দেওয়ার জন্য, কিন্তু হলো না, আস্তে আস্তে শুরু হয়ে গেল। তাও ঠিক আছে, এর পরের বার দেওয়া যাবে। তো দাঁড়িয়ে আছি, দাঁড়াতে দাঁড়াতে আমার স্কুলের ফ্রেন্ডরা এসছে, তাদের সঙ্গে একটু কথা বলতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ একজনই, আর এরা বাকিরা বোন। আমার একজন ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, তার সঙ্গে একটু কথা বলতে চলে গেলাম। এখনও অনেকজন বা অঞ্জলি দিতে বাকি আছে, দেখতে তো পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে যে যার মতো করে। তো দেখো এখানেও সবাই মিলে অঞ্জলি দিচ্ছে।
সামনে যে পেপার রয়েছে পেপারের উপর রেখে দাও ফুলগুলি। যাদের অঞ্জলি হয়ে গেছে তোমরা সবাই প্রসাদ গ্রহণ করে যাবে। সুমন, বিশ্বজিৎ,
তো বন্ধুরা, তারা সবাই অঞ্জলি দিয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমিও চলে এসেছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য, বেরিয়ে এসেছি। দেখতে পাচ্ছ অঞ্জলি দিতে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমি অঞ্জলিটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দশম শ্রেণীর ছাত্রছাত্রী তোমরা যারা বাকি থেকে গেছো তোমরা চলে এসো, অঞ্জলি দিয়ে যাও।
ততক্ষণে তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটি।
এরপরে আমাদের ঠাকুর মশাই চলে যাবেন, সুতরাং আর অঞ্জলি দেওয়া হবে না।
তো বন্ধুরা অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ঠাকুরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের স্কুলের ঠাকুর, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এবার বাইরে চলে এসেছি, একটু ছবি আরও তুলে নিব। তার রেখে একটু আমাদের এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, সেটা একটু খেয়ে নিচ্ছি। তারপর ছবি টবি আরও কিছু তুলে তারপর চলে যাব। আমাদের এখানে অনেক জায়গায় পুজো হচ্ছে, সেখানে যাব। আমাদের এখানে শিশু সদন আছে, সেখানে যাব। আরও কিছু জায়গায় যাব, দেখি কতটা যেতে পারি, না হলে তো আবার রাত্রে তো যাবোই। তো দেখা যাক কতটা যেতে পারি, কারণ রোদ উঠে গেছে, দেখতে তো পাচ্ছ কেমন রোদ উঠে গেছে। এখন প্রায় একটা মতো বাজতে যায় তাই। আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি দেওয়া চলছে, একটা খেয়ে আবারও একটা নিতে চলে এসেছি আবার খাওয়ার জন্য। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখো পুরো স্কিপ না করে। তারপর দেখতেই তো পাচ্ছ স্কুল গেটের ভেতরে চলে এসেছি, আর ভেতরের দিকে যাব না, একটু বাইরে থেকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখতে তো পেলে। তারপর চলে এসেছি আমাদের এখানে কাছাকাছি শিশু সদন আছে আমার বাড়ির পাশেই, সেখানেই চলে এসেছি শিশু সদন। এটা হচ্ছে শিশু সদন, দেখতে পাচ্ছ। আগের বছর মানে যারা যারা ব্লগগুলো দেখেছো তারা অবশ্যই জানতে মানে বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের এখানে শিশু সদন। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের বাগান। আমার এখানে এলে এই ফুলের বাগানটা দেখলে পুরো মনটা ভরে যায়, মানে এত সুন্দর লাগে ফুলের বাগানগুলো। ডালিয়াগুলো দেখো কত বড় বড়। তো যাই হোক, ভেতরে একটু ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরটা দেখে আসি আর তোমাদের সাথেও শেয়ার করে নিই, তারপর তোমাদের সাথে আবারও আমি সব কিছু শেয়ার করব। তো দেখি এর ভেতরে হচ্ছে ঠাকুর আছে, সেখানে চলেও এসেছি, দেখতে পাচ্ছ এখানকার পুজো যে হয় শিশু সদনে, এটা হচ্ছে ঠাকুর। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, যেখানেই যাচ্ছি শুধু ফটো তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না। শুধু আমি নয়, আমাদের মানে সব মেয়েরাই সচরাচর যে একটু সাজলেই এই দিনে একটু ছবি তুলবেই তুলবে। আমি তো যেখানেই যাচ্ছি ছবি তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেও এখন সন্ধ্যাও হয়ে গেছে। এখানে দিদির মেয়ে ত্রিশাল নাচ আছে আজকে, তো তার জন্য আমি তাকে সাজাতে বসেও পড়ে গেছি। অনেকটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর একটু সাজাতে বাকি আছে, লিপস্টিক আরও দেবো। আর দেখো বন্ধুরা, সব কিছু আমি চারিদিকে পুরো ছড়িয়ে ছিটিয়ে পুরো এ করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে একটু লিপস্টিক তাকে পরিয়ে দিচ্ছি, হাত দিয়েই পরিয়ে দিচ্ছি, কারণ এদিক সেদিক হয়ে যাবে, তার জন্য আমি হাত দিয়েই পরিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে তৃষাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার কাছে যা যা ছিল আমি সেগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে দেখো, আমি একে সাজিয়েছি আর একজন দাদার মেয়েকে, দুজনকে সাজিয়ে এবার পুরো 7:30টার মতো বেজে গেছে। আমি এবার রেডি হবো। দেখেছো শাড়ি আরও বের করে নিয়ে আমি এবার শাড়িটা পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, কোনো রকমে রেডিটা হয়েছি, কারণ প্রায় 8টা মতো, 8টা 8:30 বেজে যাচ্ছে, আর এখন রাত হয়ে গেছে, তার জন্য কোনো রকমে বেরিয়ে নিয়ে মানে রেডি হয়ে নিয়েছি। দেখতে তো পাচ্ছ। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে এই শাড়িটাতে।
এই
মুহূর্তে আমার সঙ্গে একটা খারাপ কিছু হতে চলেছে, তো দেখতে থাকো তোমরা। এই গেল, ফোনটা পড়েই গেছে।
ফোনটা পড়ে পুরো আমার স্কিন পুরো ফেটে গেছে ফোনের, যা কি আর কষ্টের ব্যাপার। তো কিছুক্ষণ ফোনটা নিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর যাই হোক রেডি যখন হয়েছি যেতেই তো হবে, আর তার জন্য বেরিয়ে যাব এবার। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটি। এখানে চলে এসেছি রাস্তায়। আমি ভেবেছি অনেক রাত হয়ে গেছে, হয়তো মানুষজন সবাই মানে ঠাকুর দেখে বাড়িতে চলে গেছে, কিন্তু এসে দেখি বাবা এখানে তো অনেক ভিড়, মানে এখনও অনেকজন আছে রাস্তায়, এখন পুরো চলবে একটা দুটো পর্যন্ত। তো আমার এটা পুরো আমাদের বাড়ির পুরো পাশেই এই পুজোটা হচ্ছে, পুরো আমার বাড়ির পাশেই। তো এখানে প্যান্ডেলটা দেখো কেমন হয়েছে, একদিকে সবাই ঠাকুর দেখছে আর এদিকে পায়েস দিচ্ছে। এখানে এরকম প্রতিটা মানে ঠাকুরের সামনে প্যান্ডেলের সামনে কিছু না কিছু প্রসাদ দিচ্ছে, এখানে পায়েস দিচ্ছে, সবাই নিচ্ছে। আমার বোন নিয়ে গেছিলো, আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমি খেয়ে নিয়েছি, আমি আর তার জন্য খেলাম না। তারপর চলে এসেছি আবার রাত্রে শিশু সদনের লুকটা দেখে নাও। আবার রাত্রে চলে এসেছি, দেখতে তো পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে, বোন পেছনে পেছনে আসছে। তো বন্ধুরা চলেই এসেছি, কত এখানেও মোটামুটি ভিড় আছে। আরও যদি আমি সন্ধ্যার দিকে আসতাম প্রচণ্ড ভিড় থাকে রাস্তায়, কি বলবো বন্ধুরা, সন্ধ্যার দিকে একটু বেশিই ভিড় থাকে কারণ আর এখন প্রায় 8:30 9টা মতো বেজে গেছে, তার জন্য একটু লোকজন কম হয়ে গেছে। আর দেখো এখানে ভেতরে লুকটা দেখো, জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে দেখো না বন্ধুরা। আমার ক্যামেরাটাতে কতটা কেমন লাগছে আমি বলতে পারবো না, কিন্তু চোখের সামনে সত্যি অসাধারণ লাগছে। এই যে ফুলের বাগানটাতে লাইটিংয়ে দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। আর এত সুন্দর লুকের সামনে যে ছবি তুলবো না তেমনটা তো আর হওয়ার নয়, তাই কয়েকটা ছবি তাড়াতাড়ি তুলে নিই। তো দেখো আমার ফুল লুকটা আমি তখন বাড়িতে ভালোভাবে দেখাতে পারিনি, এখন দেখে নাও আমার ফুল লুকটা কেমন লাগছে। আর একটা খুবই দুঃখের বিষয় হচ্ছে বন্ধুরা, আমার ফোনটা পড়ে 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 আমার ফোনের আর কি বলবো পুরো খারাপই হয়ে গেছে মনে হয়, ক্যামেরাটা তো পুরো ঘোলা ঘোলা হয়ে গেছে, একদম ক্লিয়ার আসে না। কি বলবো তোমাদেরকে আমার কষ্টের কথা। আর আমার সাথে সবসময় যেটা হয়ে থাকে যে আমি যখনই কোনো একটা জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে নিই না, তারপর আমার ক্যামেরার প্রবলেম হয়, মানে খুব মানে ক্লিয়ার একটা আসে না, ভিডিও বলো ছবি বলো ক্লিয়ার আসে না, এটাতে আমার খুবই খারাপ লাগে। আমি এমনি বাড়িতে থাকলে আমার ক্যামেরাটা মোটামুটি ভালোই থাকে, কিন্তু কোনো জায়গায় যাওয়ার হলে যে বেরিয়েছি বাইরে একটু ভালোভাবে ভিডিও করব কি একটা ছবি তুলবো, আমার ক্যামেরা তখনই যেন খারাপ হয়ে যায়। আমার সঙ্গে এই সব মানে সব সময় আমার সঙ্গে এটা ঘটে থাকে, আমার সত্যি খুবই খারাপ লাগে। তো বন্ধুরা যাই হোক না কেন, এখানে ঠাকুরটা তো দেখালাম, তারপর আমি যেখানেই যাচ্ছি একটু ছবি তোলার জন্য বোনকে বলেছিলাম, বোন একটু ভিডিও করে নিয়েছে তার মাঝে, তো দেখতেই তো পাচ্ছ। যাই হোক বন্ধুরা, এবার এখান থেকে চলে যাব অন্য একটা প্যান্ডেলের দিকে। তো এখানে অনেকক্ষণই থাকলাম, ঘোরাঘুরি করলাম, তারপর ছবি আরও তুললাম অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু আর একটাও রিলস করিনি কারণ আমার নেট শেষ হয়ে গেছিলো, তাই আর একটাও রিলস করতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চা ছেলেরা পুজো করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, মানে ছোট ছোট ডাল কেটে সেখানে চুনি বাল্ব টাঙিয়ে দিয়েছে কেমন করে, দেখতে খুবই ভালো লাগছে বা। তো সেখান থেকে চলে এসেছি, এখানে আরও একটা জায়গায় চলে এসেছি। এখানে পরশু মানে আজকে সরস্বতী পুজো, তো শুক্রবার দিন এখানে মহোৎসব আছে। এখানে প্রতি বছর সরস্বতী পুজোতে মহোৎসব হয়, তো এখানে আসিও তোমাদের সাথে শেয়ারও করা হয়। তো এখানে চলে এসেছি, এখানে ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, দেখতে তো পাচ্ছ। তো তারপর এখানে একটু দাঁড়িয়ে ঘোরাঘুরি করে আরও একটা প্যান্ডেলে চলে এসেছি। আরও একটা প্যান্ডেলে এখানে দেখতে পাচ্ছ। তো এই প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ঘুরতে ঘুরতে এতটাই লেট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনে কেউই নেই। প্রায় আমরা এখন 10টা 15 মতো হয়ে গেছে, ঘুরতে ঘুরতে 10টা 15 মতোই হয়ে গেছে। আর এখানে সব ছেলেরা নাচানাচি করছে বক্সের সামনে, দেখতে তো পাচ্ছ। তো বন্ধুরা আরও কয়েক মানে অনেকগুলোই প্যান্ডেল আছে, সেগুলো দেখে নিয়ে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে একটা জায়গায়, মানে তৃষার যেখানে নাচ করছে তাদের স্কুলের অনুষ্ঠান হচ্ছে, সেখানে একটু অনুষ্ঠান দেখার জন্য তাড়াহুড়ো করে এবার আর কয়েকটা প্যান্ডেল দেখে নিই, সবগুলো না দেখলেও কিছুটা প্যান্ডেল দেখে নিই, তারপর সেখানে চলে যাব তাদের অনুষ্ঠানের কাছে। এটা হচ্ছে আমাদের এখানকার মানে বাসুলি মন্দিরে যে রঙের কাজ চলছে, আর এখানে মন্দিরে পুজো ছোটোখাটোভাবেই হয়েছে। এখানে সব পুজোই হয় বাসুলি মন্দিরে, ছোটোখাটোভাবেই হয়, সবগুলো পুজোই হয়। আর বড় করে হয়তো জানো আমাদের এখানে আসছে পুজো মার্চের 13 তারিখ থেকে পুরো মার্চের 28 তারিখ পর্যন্ত পুজো হবে। আমাদের মার্চের 28 তারিখে আমাদের এই মন্দির উদ্বোধনের অনুষ্ঠান আছে। তারপর সেই যে 13 তারিখ থেকে মানে মেলা শুরু হবে, পুরো চলবে মার্চের 28 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা তোমাদের সবার আমন্ত্রণ রইল আমাদের গ্রামে, তোমরা সবাই অবশ্যই আমাদের গ্রামে আসবে। তো তারপর চলে এসেছি তৃষাদের এখানে অনুষ্ঠানের কাছে। তৃষার নাচ শেষ হয়ে গেছে, এখানে একটু দাঁড়াবো, একটা দুটো মতো নাচ দেখে তারপর বাড়ির দিকে চলে যাব। তো বন্ধুরা তারপর বাড়ির দিকে চলে এসেছি। আর এখানে যে বলেছিলাম আমাদের বাড়ির পাশে যে একদম যে পুজো হচ্ছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ কেমন হয়েছে প্যান্ডেলটা। এখানে জলের ফোয়ারা আরও করেছে, ভালোই হয়েছে প্যান্ডেলটা। তো বন্ধুরা তারপর বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো টাটা।